তোমরা ইসলামের কিছু মানবে, কিছু মানবে না, শুধু মসজিদ মাদ্রাসা ইসলামকে মানবে, অর্থনীতি রাজনীতিতে মানবে না। আজকে অধিকাংশ নেতা এই আকীদায় বিশ্বাসী, এই রাজনীতিতে বিশ্বাসী, আর আপনি ওই নেতাদের পিছনেই ছুটেন। আশ্চর্য কথা, আপনি ওই নেতার পিছনে ছুটবেন কেন যেই নেতা ইসলামকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টান বিজাতিদের পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাসী? ওই নেতার পিছনে ছোটা যাবে না। তার একটা প্রমাণ, এদেশের নেতৃত্ব পর্যায়ের লোক রাজনীতি করে ডেমোক্রেসি গণতান্ত্রিক পদ্ধতিতে, অথচ আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ। এই গণতন্ত্র কুফরিতন্ত্র, গণতন্ত্র শিরকিতন্ত্র, একে বিশ্বাস করা যাবে না, এর উপরে অটল থাকা যাবে না। যারা ইসলামকে অবজ্ঞা করে ইহুদি খ্রিস্টানের এই কাল্পনিক পদ্ধতিতে রাজনীতি করবে, মানুষের বিধান দ্বারা নিজেকে দেশ পরিচালনা করবে, এরা কখনো ফাসেক, কখনো জালেম, কখনো কাফের, ইসলাম থেকে বের হয়ে যাবে। আমাকে রাজনীতি করতে হবে আল্লাহর বিধানে, আমাকে রাজনীতি করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, কিন্তু আমি রাজনীতি করছি এই ইহুদি খ্রিস্টানের পচা মতবাদে। ডেমোক্রেসি, গণতন্ত্র, এটা কুফরি মতবাদ। Democracy is the government of the people, by the people and for the people বলা হচ্ছে। গণতন্ত্র এমন একটা সরকার ব্যবস্থার নাম যে মানুষ আইন তৈরি করবে, মানুষ মানুষকে শাসন করবে। জি না, আইন প্রণয়ন করেছেন কে? আল্লাহ। বিধান কার চলবে? আল্লাহর। কিন্তু গণতন্ত্রের রাজনীতিতে বিধান আল্লাহর চলে না, বিধান চলে মানুষের। অথচ যে নেতা সে হলো মুসলিম, ও মুসলিম নয়, হলো মোনাফেক, ও হলো টাটকা মোনাফেক, যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষকে পরিচালনা করে মানুষের বিধান দিয়ে, এ হলো জালেম, এ হলো ফাসেক, এ হলো কাফের। বলছিলাম আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাজনীতি করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। কিন্তু আপনি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। আহা, আপনার হুজুরও গণতান্ত্রিক রাজনীতিতে ক্যানভাস করলো, আপনার হুজুর গণতান্ত্রিক পদ্ধতিকে মেনে নিল, আপনার এই গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য বুঝলো না। গণতন্ত্র কি? আল্লাহর দেওয়া জীবন বিধান। গণতন্ত্র কি আল্লাহর দেওয়া জীবন বিধান? না। গণতন্ত্র কার প্রদত্ত? মানব রচিত। গণতন্ত্র মানব রচিত জীবন বিধান। আর ইসলাম কি প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আমি ইসলাম মানব না গণতন্ত্র, সুযোগ নাই।
গণতন্ত্র অধিকাংশের রায় চূড়ান্ত, ইসলামে ওহির বিধান চূড়ান্ত। গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার উৎস জনগণ, ইসলামের সার্বভৌমত্বের মালিক কে? পার্থক্য এখানে, পার্থক্য এখানে। আমার রাজনীতি হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। আমি বোঝাতে চাচ্ছিলাম যে আমার মানহাজটা আকীদাকে কন্ট্রোল করবে, আমার সমাজ, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিকে কন্ট্রোল করবে। কিন্তু আমার রাজনীতি, আমি মুসলিম মুখে বলছি কিন্তু রাজনীতি করছি মানুষের তৈরি করা বিধানে। বাংলাদেশে যে প্রচলিত রাজনীতি আছে এটা হারাম। রাজনীতি করা ফরজ, এই কথা ঠিক, তবে রাজনীতি করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। কার রাজনীতি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতিতে বিশ্বাসী ছিলেন সেটা ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। এই গণতন্ত্র মানে এই পচাতন্ত্র। আরে গণতন্ত্র আবিষ্কার হয়েছে মানুষকে মুশরিক বানানোর জন্য। গণতন্ত্র একটা কুফরি তন্ত্র, একটা শিরকি তন্ত্র, একটা চুরিতন্ত্র, একটা দুর্নীতিতন্ত্র, একটা হত্যাতন্ত্র, একটা মামলাতন্ত্র, একটা গুমতন্ত্র, মানব রচিত আইন কায়েমের একটা তন্ত্র, আল্লাহর বিধানকে বাদ দেওয়ার একটা তন্ত্র। কোনো মুসলিম নারী পুরুষ গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। গণতন্ত্রে যারা এই ভোট পদ্ধতির মাধ্যমে যারা নেতা হয়, অযোগ্য নেতা হবে। ইসলামের নেতা নির্বাচন হবে সিলেকশন, আর গণতন্ত্রের নেতা নির্বাচনে ইলেকশন। গণতন্ত্রে একটা নেতা নির্বাচন, চেয়ারম্যান নিযুক্ত হতে এক কোটি টাকা খরচ হয়। কত কোটি? একটা চেয়ারম্যান যখন সে হয় গণতান্ত্রিক ভোট পদ্ধতিতে এক কোটি টাকা লাগে। ও এক কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হয় পঞ্চাশ কোটি চুরি করার ধান্দাতে। কথা বুঝেছেন? আর একটা গরু ছাগলের দাম হয় লক্ষ লক্ষ টাকা। ভোটের সময় যখন আসে এই বান্দা নামক ছাগলের দাম হয় পাঁচশো টাকা। পাঁচশো টাকায় বিক্রি হয়ে এমন মেম্বারকে ভোট মেরে দিল যে কোনোদিন অজুই জানে না, নামাজ তো বহুদূরের কথা, অজুই শিখেনি। ভোটেরও কিন্তু ফজিলত আছে। ভোটের ফজিলত জানেন? আপনি যেই নেতাকে ভোট দিয়েছেন, ও যদি পাঁচ বছর মন্ত্রী চেয়ারম্যান থাকার পরে, এমপি থাকার পরে পাঁচ বছরে যত লুচ্চামি করবে, যত জনগণের টাকা চুরি দুর্নীতি করবে, ওর এক ভাগ পাপ আপনার আমল নামাতে সাদগায়ে জারিয়ার পাপ পাবেন আপনি।
এটা হলো গণ ভোটের ফজিলত। কিসের ফজিলত? ভোটের। এই প্রচলিত ভোট পদ্ধতি হারাম। আপনি মুসলিমের বাচ্চা হলে ভোট কেন্দ্রে যাবেন না। আপনি স্লোগান ওঠান, আমরা বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেমে নেতা চাই না, আমরা বাংলাদেশে চাই ইসলামী খেলাফা, ইসলামী রাজনীতি, ইসলামী শরিয়া। আমরা দলের সরকার চাই না, আমরা চাই জনগণের সরকার। আমরা জনগণের সরকার চাই, আমরা জনগণের সরকার দেখতে চাই। এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন, এক দল ক্ষমতায় গেলে অন্য দল পরাধীন। আর ইসলামী সিলেকশন, সিলেকশন মানে বাছাই। নেতা নির্বাচন করতে এক মিনিট লাগে না, শুধু বলে দিবে এই যে এখন কি কোন দল সরকারে আছে বলেন, বাংলাদেশে এখন কোন দল সরকারে, কোনো দল আছে? নাই। এইভাবে যদি একশো বছর চলে সমস্যা, সমস্যা, সমস্যা। সতেরো বছর না খেয়ে আছে, রাতারাতি চেষ্টা করছে আমি চেয়ারে বসে জনগণের টাকা আমারও চুরি করা লাগবে। সমস্যা, আমার দল ক্ষমতায় যেতে হবে, আমার দল ক্ষমতায় যেতে হবে। না, কোনো দলীয় রাজনীতি নাই। এদেশের যুব সমাজ তাওহীদ বুঝলে ওরা হক আদায় করতে শিখেছে, জুলুমের প্রতিবাদ করতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, ন্যায্য অধিকার আদায় করতে শিখেছে। কিন্তু আমার একটা দুঃখ, অধিকাংশ যুবক ছাত্র সঠিক তাওহীদটা এখনো বুঝতে পারেনি। যেদিন বাংলাদেশের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা ছাত্র সমাজ সঠিক ইসলাম বুঝতে পারবে, সেদিন বাংলার জমিনে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। সেদিন শুধু নেতার মূর্তি ভাঙা হবে না, বাংলাদেশ থেকে কবর, খানকা, মাজারগুলিকে উড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। হবে। স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না। আমি বলছি ইসলামী খেলাফার কথা, হ্যাঁ, উত্তর দিব। মানহাজ হচ্ছে আমি আকীদা পোষণ করবো রাসূল আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আকীদা, রাজনীতিও করব কার তরিকায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চুরি করার ধান্দাতে রাজনীতি করে, আর গণতন্ত্রই তো চুরিতন্ত্র। একটা মন্ত্রী তার নমিনেশন নিতে বিশ কোটি টাকা খরচ করে, ও বিশ কোটি টাকা দেয় আর নিয়ত করে বিশ হাজার টাকা চুরি করে লন্ডনে বাড়ি বানাবো। কথা বুঝেননি? এটা চুরিতন্ত্র একটা। হাজার হাজার কোটি টাকা চুরি করে দুর্নীতিবাদ। একটা নেতার লন্ডনে শুধু কয়েকশো বাড়ি। বাংলাদেশে একটা মরিচের দাম হয় ষাট টাকা, পাঁচ টাকা একটা মরিচের দাম। সে জায়গায় আপনার নেতা কোটি কোটি টাকা চুরি করে টাকা পাচার করছে। প্রায় হারামখোর সমাজে এখন নেতা এ তো এক দুর্নীতিবাজ, এ তো দুর্নীতিবাজ, টেন্ডারবাজি আছে, সন্ত্রাসবাদী আছে, সন্ত্রাসবাদ আছে। আর সবচেয়ে বড় সন্ত্রাস কারা জানেন? আপনি তো মনে করেন অস্ত্র নিয়ে যারা টেন্ডারবাজি করে এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস। এদের চাইতে বড় সন্ত্রাস আছে যারা লাঠি নিয়ে, যারা ক্যানভাস করে, যারা রাতারাতি থানায় গিয়ে, যারা আহলে হাদিসের মসজিদ ভাঙে, যারা আহলে হাদিসের প্রোগ্রাম থানায় গিয়ে বন্ধ করে, যারা আহলে হাদিসের বাচ্চাকে জোরে আমিন বলার জন্য মসজিদে পিটাই, এরাই হলো ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাসেরা। এরা হলো সবচাইতে বড় সন্ত্রাস। এই কাঠমোল্লা বেদাতি এত হারামখুর, এই হারামখুর জাতে মাতাল তালে ঠিক। এ ফতোয়া মারা দিছে ওহাবের ওহাবিদের পিছনে সালাত হবে না। ওহাবি কারা? যারা বারো তাকবীর সালাত আদায় করে, যারা জোরে আমিন বলে, যারা রাফালিয়া দিন করে, যারা পায়ের সাথে পা মিলাই, এরা হলো ওহাবি। এদের পিছনে সালাত আদায় করা যাবে না। কিন্তু বেটা ও হজ করতে গিয়ে কাবা ঘরে ঠিকই ওহাবিদের ইমামের পিছনে সালাত আদায় করে আসে। এ কত কাঠমোল্লা, ওর ফতুয়াতে ওর হজি বাতিল। কথা বুঝেননি? ও ভাবেইনি কোনোদিন যে ফতুয়া টিকবে কিনা। আবার এক কাঠমোল্লা বলছে আমি কষ্ট পেয়েছি, এই বেদাতিকে আল্লাহ হেদায়েত দান করুন। দিবে কিভাবে? ও তো বেদাত করেই নাকি মনে করে, ও বেদাত করছে নাকি মনে করে। বলছে আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে নিয়ে যায় ভোগ করার জন্য। সহিহ বুখারীর আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন শোনো, ইজাস্তাজানাত আহাদিকুম ইমরাআন, আল্লাহর নবী কি বলছেন? যদি তারা মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় পাঁচ ওয়াক্ত, বাধা দিও না। তার মানে মসজিদে তারা যদি আসতে চায় মহিলাদেরকে সুন্দর পর্দার পরিবেশ করে দেওয়া দিতে হবে। এটা হচ্ছে ইসলামী শরিয়ার একটা নীতি যে দিতে হবে তারা যদি আসতে চায়। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাধা দিও না। সেই জায়গাতে এই বেদাতি এ কত হারামখুরের হারামখুর, এ বলছে আহলে হাদিস মসজিদে মহিলাদেরকে ধর্ষণের জন্য নিয়ে যায়। কিন্তু আশ্চর্য কথা, দুই হাজার চব্বিশ সাল এমন একটা সাল যে প্রত্যেককে আল্লাহ তার পাওনাটা বুঝিয়ে দিচ্ছে, প্রত্যেককে প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছে, জালেমকে তার পাওনা বুঝিয়ে দিয়েছে। যেই বেদাতিরা বলল আহলে হাদিসেরা মসজিদে মহিলাদেরকে ধর্ষণ করার জন্য নিয়ে যায়, এই বেদাতিরা বউকে হালাল করার জন্য মসজিদে হিল্লার নামে নারীকে ধর্ষণ করে।
আশ্চর্য কথা, বউকে হালাল করছে মসজিদে, দুই ঘন্টার চুক্তিতে বিবাহ করেছে, বউকে হালাল করে দিচ্ছে। তার মানে কি প্রমাণ হলো? মসজিদে নারীকে ধর্ষণ করার জন্য কারা নিয়ে যায়? বেদাতিরা। হিল্লা বিবাহ একটা জঘন্য প্রথা। আরে এক বৈঠকে স্ত্রীকে এক হাজার তালাক দিলে এক তালাক গণ্য হবে। আল্লাহ বলছে না তালাক মাররাতান, তালাক হচ্ছে দুইবার, তৃতীয়বার যদি দেয় হারাম হবে। তালাক কিভাবে? ইসলামী তালাক পবিত্র অবস্থায় এক মাসে এক তালাক, দ্বিতীয় মাসে দুই তালাক, তৃতীয় মাসে তৃতীয় তালাক যদি হয়ে যায় ওই স্ত্রী তার জন্য হারাম। কিন্তু এক বৈঠকে একশো তালাক দিলেও এক তালাকই হবে। কিন্তু বেদাতিরা ফতোয়া মেরে দিছে না, এক বৈঠকে তিন তালাক দিলে বউ হারাম হয়ে যাবে। একে হালাল করার পদ্ধতি কি? পাঠার সাথে বিবাহ দিতে হবে। আরে আল্লাহর নবী বলছেন, আলা উখবিরুকুম বিত্তাই তাইসিল মুস্তার, আমি কি তোমাদেরকে ভাড়া করা ষাঁড়ের কথা বলে দিব না? ভাড়াটা ষাঁড়, ভাড়াটা ষাঁড় চিনো? হুয়াল মুহাল্লিল, তা হচ্ছে ওই যে হালালাকারী। লানাল্লাহ আল মুহাল্লিল ওয়াল মুহাল্লালাহু, আল্লাহর নবী বলছেন যারা হিল্লা বিবাহ করে, যে হালালা করে, যার জন্য করে, সবার উপরে আল্লাহর লানত। কি কার লানত? আশ্চর্য কথা। স্ত্রীকে এক বৈঠকে একশো তালাক দিয়েছেন না, এক মাসের জন্য হারাম, দ্বিতীয় মাস আপনি ফেরত নিতে পারেন। তৃতীয় মাস আর এক তালাক দিয়েছেন, তৃতীয় দ্বিতীয় মাসে তৃতীয় মাস আর একটা ফেরত নিতে পারেন। কিন্তু তৃতীয় মাসে যদি তৃতীয় তালাক দেন তখন হারাম হয়ে যাবে। কে বুঝবে ইসলাম? আশ্চর্য কথা, কে বুঝবে ইসলাম? আকীদা মানহাজ বুঝে না, শুধু কোরআন হাদিসের যেটা ভুল ব্যাখ্যা করে জাতিকে পথভ্রষ্ট করে দিচ্ছে। বলছিলাম যে আকীদা মানহাজ যতদিন আপনি না বুঝবেন, শয়তান কোরআন হাদিস থেকেই বক্তব্য দিয়ে আপনাকে পথভ্রষ্ট করে দিবে। সমাজে কত যে কত যে ভুয়া জাল আমল, জাল হাদিস চালু আছে। আশ্চর্য কথা, যে কোনো আমল করতে পাঁচটা নীতি দেখবেন। কয়টা নীতি? পাঁচটা নীতি। এক, স্থান দেখবেন। আপনি যদি বলেন আমি হজ করতে যাব, টঙ্গীর মাঠে গেলে হজ হবে না। হজ করতে গেলে কোথায় যেতে হবে? মক্কায় কাবা ঘর, মিনায়, মুজদালিফায়, আরাফার মাঠে যেতে হবে। আর আপনার হুজুর বলছে না, মক্কাতে কেন, টঙ্গীতে গেলেও হজ। টঙ্গীতে নয়, শুধু কাবা ঘর তওয়াফ করে আসলেও হজ হবে না, এক সেকেন্ডের জন্য হলো আরাফার মাঠে যেতে হবে, না হলে হজ হবে না।
কথা বুঝেননি? টঙ্গীর মাঠ তো বহুদূরের কথা। তাহলে স্থান দেখবেন, কোনো আমল করতে গেলে স্থান, হজের জায়গা আরাফার মাঠ মক্কা। এরপরে দেখবেন পরিমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পরিমাণ আমল করেছেন ওই পরিমাণ আমল করতে হবে। এরপরে দেখবেন কারণ, কারণ দেখবেন কি কারণে আমল করেছেন, কারণ দেখতে হবে। আর একটা কথা আপনাকে বলে যাই, দলিল থাকার পরেও আমল করা বেদাত হবে যদি মানহাজ ঠিক না থাকে। এই কথাটা নতুন হলো আপনার। দলিল থাকার পরও কে বলেছে সম্মিলিত মোনাজাতের দলিল নাই? আছে, সম্মিলিত মোনাজাতের দলিল আছে, দুই আজানের দলিলও আছে, কিন্তু দলিল থাকলে আমল করা যাবে না, মানহাজ দেখতে হবে। কি দেখতে হবে? মানহাজ মানে পদ্ধতি। মানহাজ মানে কি? পদ্ধতি। সম্মিলিত মোনাজাতের দলিল নাই? সালাতুল ইস্তিসকায় সবাই মিলে মোনাজাত করে না? করে। এই যে পানি প্রার্থনা, কোনোতে নাজেলার সময় সবাই মিলে মোনাজাত করা হয় না? করে। সম্মিলিত মোনাজাতের দলিল আছে, কিন্তু ফরজ সালাতের পরে, ফরজ সালাতের পরে মোনাজাতের দলিল আছে? আমি বললাম আর একটা কথা ছুটে গেছে, আর একটা কথা ছুটে গেছে। সবচাইতে বড় সন্ত্রাস কারা বললাম? যারা লাঠি নিয়ে আহলে হাদিসের মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়। লাঠি হাতে থাকে কাদের? সন্ত্রাসীদের। এখন লাঠি হাতে আছে কাদের? হ্যাঁ, সাদপন্থী, জুবায়েরপন্থী লাঠি নিয়ে মাঠে নেমে গেছে। ও বলছে ও আমির হবে, ও বলছে ও আমির। টঙ্গীর মাঠ আমাদের হবে, আর একজন হচ্ছে আমাদের হবে। গত রাত্রে কে বা কারা, মিডিয়া তার প্রমাণ, ইতিহাস তার প্রমাণ, আমি কারো নাম নিব না, লাঠি নিয়ে পাথর নিয়ে মানুষকে হত্যা করলো, সবাই দাড়ি টুপিওয়ালা। আরে আহলে হাদিসেরা আগে থেকেই সতর্ক করেছে, এরাই হলো উগ্র, এরাই হলো সন্ত্রাস। যারা মসজিদ ভেঙে দিতে পারে তারা তো মানুষকে মারতে পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ইসলামের নামে লাঠি হাতে নিয়ে মানুষকে মারছে রাতারাতি। গত রাত্রের ঘটনা, সাতজনকে মেরেছে। যে মেরেছে সে তারও মুখে দাড়ি টুপি, যাকে মেরেছে তারও মুখে দাড়ি টুপি। রাসূল বলছেন এমন একটা সময় আসবে হত্যাকারী জানবে না কেন হত্যা করলাম, নিহত ব্যক্তি জানবে না কেন নিহত হলাম, উভয় জাহান্নামে যাবে। আশ্চর্য কথা।